এসিলেন্ট সাহেব আছে আমাদের কুমারখালী, স্যার ওই দিনকে আসছিল, স্যার কিন্তু গাড়ি নিয়ে ঢুকতে পারি নাই, স্যার পর্যন্ত গাড়ি নিয়ে ঢুকতে পারি নাই। স্যার বলে গেছে এটা কি কেউ মানুষ বাস করে এখানে?
আমাদের ছেলে মেয়ে ঠিক মতো স্কুলে যেতে পারে না। একটা রুগী, একটা লোক অসুস্থ হলে সে রুগীকে আমরা হাসপাতালে নিতে পারি না।
এত বড় মানবিক অবক্ষয় আমার মনে হয় পৃথিবীতে আর কোথাও নেই।
আর ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, স্কুলে পারাপার হতে গেলে খুব কষ্ট হয়।
একটা মেয়ের যে বিয়ে হবে, কত ওই দেশে মেয়ে ছাড়ার পর বিয়ে দেওয়া যাবে না, আনা যাবে না।
রাস্তা দিয়া গেলে পরে হুচুত খায়া যায় পরে।
আর্থিক সমস্যা কিংবা শারীরিক বিভিন্ন ত্রুটির জন্য অনেকের বিয়ে না হওয়ার ঘটনার কথা সমাজে আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু কখনো কি আমরা শুনেছি রাস্তার জন্য অনেক ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না? তাও আবার তিনটি গ্রামের ছেলে মেয়েদের। শুনতে অবাক মনে হলেও এবার বাস্তবিক অর্থেই এমন ঘটনাই ঘটেছে। কথাটি চাউর হলে যা রীতিমতন হইচই ফেলে দিয়েছে। বিষয়টি নজরে আনতে গণমাধ্যমকে হাজির করে ওই এলাকার মানুষ শুরু করে মানববন্ধন। এতেই অংশ নেয় গ্রামের শত শত নারী পুরুষ। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে কুষ্টিয়া কুমারখালী উপজেলার সদকি ইউনিয়নের হিজলাকর মূল গ্রামে। এই গ্রাম সহ তিনটি গ্রামের যাওয়া আসার একমাত্র রাস্তাটি বড়ই করুণ, যা এখন ধান লাগানোর ক্ষেতে রূপ নিয়েছে। ভারী যানবাহন তো দূরের কথা, বাইসাইকেল ও সাধারণ মানুষ চলাচল করা অযোগ্য হয়ে পড়েছে। রাস্তার এই করুণ চিত্র তুলে ধরে তিনটি গ্রামের মানুষ রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন করে। সোমবার বেলা এগারোটার সময় কুমারখালী সদকি ইউনিয়নের জিলাপিতলা নামক স্থানে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
দুর্ভোগ থেকে বাঁচতে মানববন্ধন করেছেন এই স্থানের বাসিন্দারা। সর্বস্তরের এলাকাবাসীর ব্যানারে আয়োজিত কর্মসূচিতে এলাকার কয়েকশো মানুষ অংশ নেন। মানববন্ধন ছাড়াও দুর্ভোগের চিত্র তুলে ধরেন এলাকার ভুক্তভোগী নারী পুরুষ।
একটা বালুর যে মহল আছে, এখান থেকে সরকার প্রতি বছরে আড়াই কোটি টাকা রাজস্ব পাচ্ছে, প্রতি বছরে আড়াই কোটি টাকা। তাহলে সরকার আড়াই কোটি টাকা নিচ্ছে, কিন্তু আমাদের রাস্তা করে দেবে না, এটা হয় না। আর এভাবে চলতে পারে না। এবং এই মানববন্ধনের উদ্দেশ্যই হচ্ছে আমাদের একটা ভালো কার্পেটিং, মানে টেকসই কার্পেটিং একটা রাস্তা করে দেওয়া। আমার মার জ্বর হয়েছিল, আমি ভ্যানে নিতে পারি নাই, একটা ভ্যানকে ডাকছি, সে পাঁচশো টাকা হলেও বলছে ভাই আপনাদের রাস্তায় যাব না। তাহলে আমরা কোথায় যাব, কিভাবে আমরা মানুষ? একটা মানুষ স্টক করলো, অনেকের মেয়ে বিয়ে ভেঙে যাচ্ছে ভাই। এখানে একটা মেয়ে দেখতে আসলেই বলে এই পরিবেশে আমরা কখনোই ছেলেকে বিয়ে দেবো না, আবার বা ছেলেকে বিয়ে দিতে গেলে মেয়েকে বিয়ে ই করবে না। এই সিলেন্ট সাহেব আছে আমাদের কুমারখালী, স্যার ওই দিনকে আসছিল, স্যার কিন্তু গাড়ি নিয়ে ঢুকতে পারি নাই, স্যার পর্যন্ত গাড়ি নিয়ে ঢুকতে পারি নাই। স্যার বলে গেছে এটা কি কেউ মানুষ বাস করে এখানে? এই জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই যে এই চরের যে টেন্ডার দেওয়ার আগে, এই চরের টেন্ডার দেওয়ার আগে এই রাস্তাটা যেন ঠিক করে।
অবশ্যই রোড ভালো, রোড রোড যোগাযোগ ব্যবস্থা ভালো না হলে অত্র অত্র এলাকার ছেলেমেয়েরা আমার স্কুলে যদি আসতে না পারে, তাদের পড়াশোনার ব্যাঘাত ঘটে, ওই সাথে আমাদের আমাদেরও ব্যাঘাত ঘটতেছে।
কিন্তু রাস্তার দুই সাইডে ঘন বসতি, তাদের বাড়ি ঘর দুয়ার এই ধুলাতে ঢেকে যায়। কিন্তু এই রাস্তাটা অতি দ্রুত সংস্কারের জন্য আমরাও দাবি জানাচ্ছি সরকারের কাছে। আর এই রাস্তাটা এই সময় যে যে গাড়িগুলো চলতেছে তাতে স্কুল, কলেজ, মাদ্রাসা সমস্ত প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী বাড়ি থেকে বেড়াতে পারে না এবং এই রাস্তাতে যেতে পারে না।
আমাদের ছেলে মেয়ে ঠিক মতো স্কুলে যেতে পারে না। একটা রুগী, একটা লোক অসুস্থ হলে সে রুগীকে আমরা হাসপাতালে নিতে পারি না। দশ টাকা গাড়ি চলে, ড্রাম চলে, এখানে অনেক বড় বড় গাড়ি চলে।
বালু চলে, সব কিছু গাড়ি চলে।
গাড়ি চলার কারণে রাস্তার অবস্থা খুবই দুর্বিষহ।
আমাদের আমরা তো ভাত রান্না করে ভাতও খাতে পারিনি, আমার এমন অবস্থা, ওই আর ঘর মুছেও আমরা ই করতে পারি না, আমার খুব সমস্যা।
শুকনার সময় বালু আর বৃষ্টির সময় কাদা।
শুকনোর সময় বালুতে এই আশপাশের লোক কোনো লোকই বাস করতে পারে না, মানে বাড়িতে মানে ওই লাল ওই ধুলে দিয়ে রং করা যাচ্ছে এমন একটা অবস্থা। আর এই যে পাশেই স্কুল দেখেন, এই পাশের স্কুল ছাত্ররা কি করে আসবে এই অবস্থায়, ছাত্ররা কি করে আসবে?
আমাদের এই এলাকায় মানুষের ভোগান্তি, দিনমজুর এবং এখানে দুইটা প্রতিষ্ঠান আছে, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পাশেই পুরাতন একটি ঐতিহ্যবাহী মসজিদ। এখানে মুসল্লিরা নামাজ পড়তে যেতে পারে না, স্কুলের ছাত্রছাত্রী স্কুলে আসতে পারে না। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এটাই যাতে দ্রুত এই কাজটি হয়। সরকারকে আমি আবারও বলবো।
এই জায়গা দিয়ে আসতে যে অনেক সময় স্লিপ কেটে পড়ে যাচ্ছে, আর সবকিছু তো দেখছেনই। একটা মানুষ যদি মারা যায় দেখেন তো, খাটায় নিয়ে খাটিয়া নিয়ে যাওয়া যাবে?
এত বড় মানবিক অবক্ষয় আমার মনে হয় পৃথিবীতে আর কোথাও নেই।
সরকার এখান থেকে হাজার হাজার কোটি টাকা রাজস্ব আদায় করে। আমি চাই এই রাস্তাটি সংস্কার বা মেরামত করে তারপরে সরকার যেন এই গাড়ি যাওয়ার ব্যবস্থা করে। তাছাড়া এলাকার যে দুর্ভোগ, এলাকার মানুষের যে দুর্ভোগ যদি সরকার দেখত বা আমাদের ওপর ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি দেখতো, তাহলে পরে এই ব্যবস্থাটা অতি দ্রুত নেওয়ার জন্য আমরা সরকারের কাছে খুব দ্রুত দাবি জানাচ্ছি।
চলাফেরা করতে পারিনি আমরা, হসেগা অসুখ বিসুখ ধুলাতি বেড়াতে পারিনি, হসেগা ঘরে কিছু রাখতে পারিনি, ধুলো বালু অসুবিধে, চতুর্পালে অশান্তি অসুবিধে।
আর ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, স্কুলে পারাপার হতে গেলে খুব কষ্ট হয়। আমাদের গ্রামের এই রাস্তায় একটা রুগী কি একটা ডেলিভারি যদি হয়, রাস্তা গাড়ি ঘোড়া আসতে চায় না, আমরা খুব বিপদের মধ্যে আছি।
আমরা ষোলো সতেরোটা বছর এই ভোগান্তর ভিতরে পড়ে আছি। কোটি কোটি টাকা এই বালুর ঘাটের ইনকাম হয়, এই রাস্তার কোনো গুরুত্ব নেয় না সরকার। একটা মেয়ের যে বিয়ে হবে, কয় ওই দেশে মেয়ে ছাড়া বিয়ে দেওয়া যাবে না, আনা যাবে না।
ছোট বাচ্চাদের লেখাপড়া, স্কুল, মসজিদ, মাদ্রাসা সবই নিয়ে আমরা অনেক কষ্টে আছি। এবং হচ্ছে একটা রুগী যদি অসুস্থ হয়, কোলে করে ছাড়া এই রাস্তায় যখন ভ্যান আসে না, কোলে করে ছাড়া, কাঁধে করে ছাড়া সে রুগীকে হচ্ছে মেডিকেলে নেওয়ার মতন কোনো পরিবেশ নাই।
ওরে কি অবস্থা হয়েছে এবার হিজলা কর্মুল গিরামে গিরামে, রাস্তা দিয়া গেলে পরে হুচুত খায়া যায় পরে, রাস্তা দিয়া গেলে পরে পিছলা খায়া যায় পরে, রাস্তা দিয়া গেলে পরে হুচুত খায়া যায় পরে।
Mohammad Rafiq, R K news twenty four.